দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত করেছি বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে, অর্থাৎ আজকে যে জাতীয় প্রেস ক্লাব রয়েছে সেখানে কিন্তু এমপিভুক্ত যে সকল শিক্ষক রয়েছে তারা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কয়েক হাজার শিক্ষক জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি বাস্তবায়নের জন্য তারা তাদের সকাল থেকেই কিন্তু সচিবালয়ের সামনে থেকে শুরু করে এই পল্টন মোড় পর্যন্ত তারা অবরোধ করে রাখে এবং তারা সচিবালয়ের অভিমুখে ঘেরাও কর্মসূচি করতে পারে এমন খবরের ভিত্তিতে কিন্তু যাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে তাদেরকে সরানোর চেষ্টা করে এবং 10 মিনিট তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়, কিন্তু তারা এখান থেকে না সরার কারণে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কয়েকটি সা*উন্ড গ্রে*নেড নিক্ষেপ করে এবং সরানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও কিন্তু এখানে যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে সরছে না এবং এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সার্বিকভাবে কাজ করে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি রূপালী বাংলাদেশ ফেসবুক লাইভ থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান করছে এবং এখানে কিন্তু পুলিশ এমপিভুক্ত যে সকল শিক্ষক রয়েছে তারা কিন্তু এখানে এখনো অবস্থান করছে এবং তারা ছত্রভঙ্গ হয়ে গেছে। দর্শক, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বাংলাদেশ সচিবালয়ের সামনে অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং রাস্তার চারপাশে শিক্ষকরা কিন্তু ছড়ানো ছিটানো অবস্থায় আছে এবং এখানকার যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু পুলিশ দফায় দফায় সা*উন্ড গ্রে*নেড নিক্ষেপ করছে এবং তাদেরকে সরানোর জন্য বারবার চেষ্টা করা হচ্ছে।
আমাদের দাবি মানতে হবে, এটা আমাদের অধিকার। আমরা চাই আমাদের বাড়ি ভাড়া ন্যূনতম 20% পেতে হবে। ন্যায্য অধিকার করার জন্য পুলিশ, আমরা চাই এদের দাবি। এই দাবি যদি না মানা হয় আমরা রাস্তায় শুয়ে পড়বো। আমরা চাই আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উচ্চ ভাতা কর্মচারীদের জন্য। এই দাবি না দিলে আমরা এই রাস্তায় সমাধান করবো।
হ্যাঁ, 500 টাকা দিয়ে প্রমোশন করছে এই পুলিশটা ভাই, 50% আর আমাদের লজ্জিত করা হচ্ছে, আমাদের লজ্জিত করা হচ্ছে, আমাদের সাথে বাইরে আচরণ করছে।
দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এবং এখানে কিন্তু সকাল থেকেই এমপিভুক্ত যে সকল শিক্ষক রয়েছে তাদের যে দাবি রয়েছে যে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা 20% করার দাবিতে কিন্তু তারা এখানে সকাল থেকে অবস্থান করে রেখেছে এবং রাস্তা ব্লকেট করে রেখেছে এবং তাদের এই দাবির প্রেক্ষিতে সময় বাড়ার সাথে সাথে কিন্তু তারা সচিবালয় ঘেরাও করতে পারে। এমন পরিস্থিতিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য আসে এবং তাদের সাথে কথা বলে, সর্বশেষ তাদের সাথে কথা বলে 10 মিনিট সময় দেয়, কিন্তু তারা এখান থেকে সরতে অস্বীকৃতি এবং এখান থেকে জাতীয় প্রেস ক্লাব থেকে সরতে অস্বীকৃতি জানালে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু সা*উন্ড গ্রে*নেড নিক্ষেপ করে এবং দফায় দফায় তাদেরকে কিন্তু এখান থেকে সরানোর চেষ্টা করে। কিন্তু তারপরেও এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে কিন্তু পল্টন মোড় পর্যন্ত প্রায় কয়েক হাজার এমপিভুক্ত শিক্ষক এখানে অবস্থান করছে এবং সা*উন্ড গ্রে*নেড নিক্ষেপ করার পর কিন্তু তারা ছত্রভঙ্গ হওয়ার পর কিন্তু আবারও একত্রিত হচ্ছে এবং এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে এবং এখানে কিন্তু এই মুহূর্তে একটি জল কামানো আনা হয়েছে।
তার কর্মসূচি তারা বাস্তবায়ন করবে এবং পালিত করবে তারা।
দর্শক, এখনো কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সকাল থেকেই এখানে এমপিভুক্ত যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কিন্তু তাদের যে দাবি রয়েছে 20% বাসাবাড়ি চিকিৎসা ভাতা সহ 20% করার দাবিতে কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ থেকে প্রায় কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা অবস্থান করে এবং তাদের সেই দাবি পূরণের জন্য কিন্তু তারা সকালেই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মূল সড়কটি রয়েছে সেই সড়ক অবরোধ করে এবং এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো এখানে অবস্থান রয়েছে এবং তাদের সাথে কথা বলে কিন্তু তারা রাস্তার সাথে ছাড়তে অস্বীকৃতি জানালে আইন শৃঙ্খলা বাহিনী 10 মিনিট সময় দেয় এবং 10 মিনিট পর কিন্তু তাদের এখান থেকে সরানোর জন্য সা*উন্ড গ্রে*নেড নিক্ষেপ করে এবং এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করছে এবং এখানে কিন্তু এখন পুলিশের পক্ষ থেকে জল কামান আনা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত করেছি সচিবালয়ের সামনে থেকে এবং রূপালী বাংলাদেশ ফেসবুক লাইভ থেকে যুক্ত করেছি এবং এখানকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
গ্রেনেড নিক্ষেপ করে এবং দফায় দফায় তাদেরকে কিন্তু এখান থেকে সরানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে কিন্তু পল্টন মোড় পর্যন্ত প্রায় কয়েক হাজার এমপিভুক্ত শিক্ষক এখানে অবস্থান করছে এবং সা*উন্ড গ্রেনেড নিক্ষেপ করার পর কিন্তু তারা ছত্রভঙ্গ হওয়ার পর কিন্তু আবারও একত্রিত হচ্ছে এবং এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে এবং এখানে কিন্তু এই মুহূর্তে একটি জল কামানো আনা হয়েছে। দর্শক, এখনো কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সকাল থেকেই এখানে এমপিভুক্ত যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কিন্তু তাদের যে দাবি রয়েছে 20% বাসাবাড়ি চিকিৎসা ভাতা সহ 20% করার দাবিতে কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশ থেকে প্রায় কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা অবস্থান করে এবং তাদের সেই দাবি পূরণের জন্য কিন্তু তারা সকালেই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মূল সড়কটি রয়েছে সেই সড়ক অবরোধ করে এবং এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো এখানে অবস্থান রয়েছে এবং তাদের সাথে কথা বলে কিন্তু তারা রাস্তার সাথে ছাড়তে অস্বীকৃতি জানালে আইন শৃঙ্খলা বাহিনী 10 মিনিট সময় দেয় এবং 10 মিনিট পর কিন্তু তাদের এখান থেকে সরানোর জন্য সা*উন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করছে এবং এখানে কিন্তু এখন পুলিশের পক্ষ থেকে জল কামান আনা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত করেছি সচিবালয়ের সামনে থেকে এবং রূপালী বাংলাদেশ ফেসবুক লাইভ থেকে যুক্ত করেছি এবং এখানকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।